বৃষ্টি ভিজা সকালে চলে আসলাম আজকে কিছু নতুনের সন্ধানে, কিছু নতুন কিছু পাওয়ার আশায়, কিছু নতুন কিছু ট্রাইয়ের আশায়। তাই তো চলে আসলাম মা মেয়ে মিলে বৃষ্টি ভিজা সকালে সঞ্চয় টি স্টলে লুচির সন্ধানে। আজ এমন এক জায়গায় এসেছি যেখানে মাত্র বিশ টাকায় মিলে গরম গরম তিনটি luchi আর এক প্লেট ডাল। সকাল সাতটা থেকে দুপুর বারোটা পর্যন্ত ভরসা করা যায় এই স্টলের উপর। প্রতিদিন এখানে বহু মানুষ আসে শুধু এই খাবারটা পাওয়ার জন্য। শুনে অবাক লাগছে তাই না? আসুন আমি আপনাদের পুরোটা দেখাই। দোকানদার মামা একটার পর একটা luchi বেলে নিচ্ছে, কোনো মেশিন না, সব হাতে। লুচিগুলো যেন নিখুঁত গোল, যত্ন করে বানানো। সত্যি বলতে কি, আমি মামার রুটি বেলাগুলো দেখে অবাক। এরপর সে বেলা লুচিগুলো পর সে বেলা লুচিগুলো ছাড়াচ্ছেন গরম তেলে। তেল ছাটায় ভাজছে luchi, একটু পরেই সোনালি রূপ নেয়। এই দৃশ্যটা দেখলেই খিদে পেয়ে যায়। মামা যখন luchi ভাজছিল, সত্যি লুচিগুলো এমনভাবে ফুলে উঠছিল যাতে করে আমার পেটে যেমন খিদা লাগলে ডকডক করে আওয়াজ হয়, তেমন করে মনে হচ্ছিল লুচিগুলো যেন ফুলে ফুলে উঠছে। আর আমার মন খুশিতে আনন্দতে ভরে উঠছে, কারণ সকালবেলায় এমন একটি নাস্তা কে না চায়, তাই না বলেন? সকালবেলায় এমন নাস্তা হলে তো সারাদিনটাই ভালো যায়। তো দেখেন, কথা বলতে বলতে মামার luchi ভাজাগুলো শেষ হয়ে আসলো। লুচিগুলো সব সোনালি রং ধারণ করলো। মামা একটা একটা করে লুচিগুলো উল্টায়ে দিচ্ছে যাতে সবগুলো ঠিকভাবে হয়ে যায়। luchi ভাজা শেষ, এবার পালা ডালের। একটা বড় হাঁড়িতে রাখা ঘন ডাল, মুগ আর মুসুরির ডালের মিশ্রণ, তাতে মশলার গন্ধ ছড়িয়ে পড়ছে যেন গোটা সাহেব বাজার বড় মসজিদের পাশে। এক কথায় অসাধারণ। আমার প্লেটে যখন খাবার এলো, তিনটে মচমচে luchi আর তার সাথে এক ঢালা ডাল, বিশ টাকায় এমন পেট ভরা নাস্তা এখনও মিলে, এটা ভাবলেই ভালো লাগে। স্বাদও কিন্তু অনেক ভালো ছিল। এই স্টলটা সঞ্চয় টি স্টল নামে পরিচিত। আপনার এলাকায় কি এমন দামি সস্তা খাবার মিলে কমেন্টে জানাবেন আর ভিডিওটা শেয়ার করে ছাড়িয়ে দিবেন এই ভালোবাসার গল্প, কারণ আমি চাই সকলে এখানে আসুক এবং তাদের মনোমতো খেয়ে যাক। ভিডিওটা ভালো লাগলে সবাই অবশ্যই কমেন্ট করবেন আর নতুন কোথাও সস্তা দামের সন্ধান পেলে আমাকে অবশ্যই বলবেন, আমি অবশ্যই যাব। আল্লাহ হাফেজ।